পশ্চিমবঙ্গের উচ্চ আদালতের রায়ে পাঁচ লক্ষাধিক ওবিসি সার্টিফিকেট সার্টিফিকেট বাতিল হল ত্রিপুরা গ্রামীণ জেলা ঘটনায় পশ্চিমবঙ্গ সরকারের অনৈতিক কাজে তীব্র সমালোচনা করেন সংগঠনের সভাপতি দীপক ঘোষ খয়ারপুরে সংগঠনের কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে পশ্চিমবঙ্গ সরকারের সমালোচনা করে শ্রী ঘোষ বলেন বঙ্গের সরকার একের পর এক নিলজ্জ কাজ করে চলেছে যা আদালতের রায় প্রমাণিত সম্প্রতি কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গ সরকারে 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রদান করা সমস্ত ओबीसी সার্টিফিকেট অবৈধ বলে ঘোষণা করেছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। এর ফলে প্রায় 5 লক্ষ ओबीसी সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের এই ধরনের অনৈতিক উদ্যোগের তীব্র নিন্দা জানিয়েছে ত্রিপুরা গ্রামীণ জেলা ओबीसी मोर्चा। শুক্রবার খায়রপুর গ্রামীণ জেলা দপ্তরে আহত এক সাংগঠিক সম্মেলন ओबीसी मोर्चाর গ্রামীণ জেলা সভাপতি দীপক ঘোষ এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি জানান ভোট ব্যাংকের কথা মাথায় রেখে প্রকৃত ওবিসিদের বঞ্চিত করে মুসলিম সম্প্রদায়কে ওবিসি সার্টিফিকেট বিতরণ করেছে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকার তিনি আরও জানান ভারতবর্ষের মতো একটি ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ দেশে এই ধরনের ধর্মের ভিত্তিতে সংরক্ষণের কোনো সুযোগ নেই পশ্চিমবঙ্গ তৃণমূল সরকার নিলজ্জভাবে কাজ করেছে বলে অভিযোগ করেন ওবিসি মোর্চা সভাপতি দীপক ঘোষ আজকে আমাদের সদর ডিস্ট্রিক্ট অফিসে অফিসে আমাদের ডিস্ট্রিক্টের সমস্ত কার্যকর্তারা উপস্থিত আছেন আমার নাম দীপক ঘোষ আজকে আমাদের বিশেষত আমরা ওবিসি বিসি মানুষের পক্ষে থেকে আমরা কথা বলতেছি আমাদের ওবিসি বিসি শ্রেণীভুক্তির যে আমাদের রিজার্ভেশন রিজার্ভেশনটা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত একটা একটা শ্রেণীর উপশ্রেণীভুক্ত করে সেটা তাদের দিয়ে দেওয়া হয়েছে এবং দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত দশ লক্ষ ও দশ লক্ষ ও সার্টিফিকেট অনুমোদন করেছিল ক্যালকাটা হাইকোর্ট ও বিসি সার্টিফিকেটগুলিও বাতিল করেছে এবং এই সংরক্ষণ বাতিল করেছে আজকে যদি এটা কার্যকরী হয়ে যেত তাহলে আমাদের উপজির যে গরিব শ্রেণীরভুক্ত মানুষ তাদের বিশাল একটা ক্ষতি হয়ে যেত যারা প্রকৃত ও বিসি সার্টিফিকেট পাবো বা ও রিজার্ভেশন পাবো তারা সব থেকে বঞ্চিত হইত